আপনি কি জানেন, Bangladesh এর সমুদ্রেও দেখা যায় এক আশ্চর্য সুন্দর প্রাণী, গোলাপি রঙের ডলফিন। অনেকে ভাবেন ডলফিন মানেই শুধু নীল বা ধূসর রঙের হবে, কিন্তু প্রকৃতি আমাদের জন্য আরও এক বিস্ময় লুকিয়ে রেখেছে। এই গোলাপি রঙের ডলফিনকে বলা হয় পিঙ্ক ডলফিন। এরা বসবাস করে বঙ্গোপসাগরের উপকূলীয় পানিতে, বিশেষ করে Bangladesh এর দক্ষিণাঞ্চলের সমুদ্র এলাকায় এবং কক্সবাজার উপকূলের কাছাকাছি অঞ্চলে এদের উপস্থিতি বেশি দেখা যায়। সূর্যের আলো যখন পানির উপর পড়ে, তখন এদের শরীর হালকা গোলাপি আভায় ঝিলমিল করে। এই দৃশ্য যে কাউকে মুগ্ধ করে তুলতে পারে। পিঙ্ক ডলফিন সাধারণত ভোরবেলা কিংবা সন্ধ্যার সময় পানির উপরে উঠে আসে। এই সময় সমুদ্র থাকে শান্ত আর চারপাশে শুধু ঢেউয়ের শব্দ। ঠিক তখনই অনেক জেলে তাদের চোখের সামনে এই ডলফিনকে ভেসে উঠতে দেখেন। অনেক জেলে বলেন, ডলফিন দেখলে তাদের মনে হয় সমুদ্র আজ ভালো আছে। পিঙ্ক ডলফিন শুধু সুন্দর প্রাণীই নয়, এরা পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এরা হল সমুদ্রের স্বাস্থ্য পরীক্ষক। যেখানে পানি পরিষ্কার, যেখানে মাছের সংখ্যা ভালো, সেখানে ডলফিন টিকে থাকে। কিন্তু যখন সমুদ্রে দূষণ বাড়ে, প্লাস্টিক ছড়িয়ে পড়ে আর নৌযানের শব্দ দূষণ বেড়ে যায়, তখন এই ডলফিনের সংখ্যা ধীরে ধীরে কমতে শুরু করে। এ কারণেই পিঙ্ক ডলফিনের উপস্থিতি আমাদের সতর্ক করে দেয়, সমুদ্র ঠিক আছে কিনা। Bangladesh এর উপকূল এই বিরল প্রাণীর একটি গুরুত্বপূর্ণ আবাসস্থল। এই আবাসস্থল রক্ষা করা মানে শুধু ডলফিন নয়, পুরো সামুদ্রিক পরিবেশ রক্ষা করা। যদি আমরা আজ সচেতন না হই, তাহলে ভবিষ্যতে এই সুন্দর প্রাণী শুধু ছবিতেই থেকে যাবে। পিঙ্ক ডলফিন রক্ষা মানে আমাদের সমুদ্র রক্ষা, আর সমুদ্র রক্ষা মানেই আমাদের জীবন, আমাদের ভবিষ্যৎ রক্ষা। প্রকৃতিকে বাঁচান, সমুদ্রকে ভালোবাসুন, আর এই নীরব প্রাণীদের রক্ষার দায়িত্ব নিন।